হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শিখব দৈনন্দিন জীবনে ব্যবহৃত গুরুত্বপূর্ণ কিছু ইংরেজি বাক্যের মানে, ব্যবহার, উদাহরণসহ শিখব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্টস, শেয়ার আমাকে এরকম video বানাতে আরও অনুপ্রাণিত করবে। চলুন তাহলে শুরু করি। হোয়াটসঅ্যাপ মানে কি খবর, কেমন চলছে। খুবই ক্যাজুয়াল গ্রেটিং। বন্ধুবান্ধব বা সমবয়সীদের ক্যাজুয়াল অভিবাদন জানাতে আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারি, কিন্তু সিনিয়রের সাথে ব্যবহার করা ঠিক নয়। উদাহরণস্বরূপ বলতে পারি, "Hey Rafi, what's up?" এ রাফি, কি খবর? How is it going? কেমন চলছে? বন্ধুরা বা সহকর্মীদের মাঝে হালকা আলাপে আমরা ব্যবহার করতে পারি "How is it going?" খুব ফর্মাল নয়, কিন্তু ক্যাজুয়ালের চেয়ে একটু ভদ্র। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, "Hi Shaila, how is it going?" Hi Shaila, কেমন চলছে? লং টাইম নো সি মানে অনেক দিন পর দেখা। অনেক দিন পর কারোর সাথে দেখা হলে আমরা ব্যবহার করতে পারি long time no see. Long time no see মানে অনেক দিন পর দেখা। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, "Oh, long time no see, Kamal." ও কামাল, অনেক দিন পর দেখা। টেক কেয়ার মানে নিজের খেয়াল রেখো। কারোর সাথে বিদায় নেওয়ার সময় আমরা ব্যবহার করতে পারি টেক কেয়ার মানে নিজের খেয়াল রেখো। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, "Bye, take care." By, নিজের খেয়াল রেখো। সি you soon মানে আবার শীঘ্রই দেখা হবে। বন্ধুকে বিদায় দেওয়ার সময় আমরা বলতে পারি "See you soon." See you soon মানে আবার শীঘ্রই দেখা হবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, "Okay, see you soon." আচ্ছা, আবার দেখা হবে। ক্যাচ you later মানে পরে কথা হবে। সাধারণত আমরা ব্যস্ত থাকলে বলতে পারি ক্যাচ you later, পরে কথা হবে। উদাহরণস্বরূপ বলতে পারি, "I am busy now, catch you later." আমি এখন ব্যস্ত, পরে কথা হবে। নাইস টু মিট you মানে তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগল। প্রথমবার কারো সাথে পরিচিত হলে আমরা ব্যবহার করতে পারি নাইস টু মিট you, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগল। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, "Hi, I am Raju, nice to meet you." Hi, আমি রাজু, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগল। How was your day মানে তোমার দিন কেমন গেল। পরিবার, বন্ধু, ঘনিষ্ঠ কারোর সাথে দেখা হলে আমরা ব্যবহার করতে পারি how was your day, তোমার দিন কেমন গেল। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, হাই মা, how was your day? Hi মা, তোমার দিন কেমন গেল? I am on my way মানে আমি রাস্তায় আছি বা আসছি। কারো সাথে দেখা করার পথে থাকলে আমরা বলতে পারি I am on my way. I am on my way মানে আমি রাস্তায় আছি বা আসছি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, "Don't worry, I am on my way." চিন্তা করো না, আমি আসছি।
নো প্রবলেম মানে কোনো সমস্যা নেই। ধন্যবাদ বা দুঃখ প্রকাশের উত্তরে আমরা বলতে পারি নো প্রবলেম, কোনো সমস্যা নেই। উদাহরণস্বরূপ বলতে পারি thanks, no problem, ধন্যবাদ, কোনো সমস্যা নেই। সাউন্ডস গুড মানে ভালো লাগছে। কোনো প্রস্তাবে সম্মতি দিতে আমরা ব্যবহার করতে পারি সাউন্ডস গুড মানে ভালো লাগছে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি let's meet at 5, sounds good, চলো 5টায় দেখা করি, ভালো লাগছে। অল রাইট মানে ঠিক আছে। সম্মতি বা অনুমতি দিতে আমরা ব্যবহার করতে পারি অল রাইট মানে ঠিক আছে। উদাহরণস্বরূপ বলতে পারি can we go now, all right, আমরা এখন যেতে পারি, ঠিক আছে। I got it মানে আমি বুঝেছি। কারো কথা বা নির্দেশ বোঝার পর আমরা ব্যবহার করতে পারি I got it, আমি বুঝেছি। উদাহরণস্বরূপ বলতে পারি do you understand, yes I got it, তুমি কি বুঝেছ, হ্যাঁ বুঝেছি। Don't worry মানে চিন্তা করো না। কাউকে আশ্বস্ত করতে আমরা ব্যবহার করতে পারি don't worry, চিন্তা করো না। Don't worry, I will handle it মানে চিন্তা করো না, আমি দেখে নেব। বি কেয়ারফুল মানে সাবধান। বিপদ বা ঝুঁকি এড়াতে কাউকে সতর্ক করতে আমরা ব্যবহার করতে পারি বি কেয়ারফুল, সাবধান। উদাহরণস্বরূপ বলতে পারি be careful, the road is slippery মানে সাবধান, রাস্তা পিচ্ছিল। That's fine মানে ঠিক আছে। কোনো কিছু অনুমোদন দিতে আমরা ব্যবহার করতে পারি that's fine, ঠিক আছে। উদাহরণস্বরূপ বলতে পারি I will come tomorrow, that's fine মানে আমি কাল আসব, ঠিক আছে। গুড জব মানে খুব ভালো কাজ। কাউকে প্রশংসা করতে আমরা ব্যবহার করতে পারি গুড জব, খুব ভালো কাজ। উদাহরণস্বরূপ বলতে পারি you finished early, good job মানে তুমি তাড়াতাড়ি শেষ করেছো, দারুণ কাজ। এক্সকিউজ মি মানে মাফ করবেন। ভদ্রভাবে দৃষ্টি আকর্ষণ বা অনুমতি চাইতে আমরা ব্যবহার করতে পারি এক্সকিউজ মি মানে মাফ করবেন। উদাহরণস্বরূপ বলতে পারি excuse me, can I sit here মানে মাফ করবেন, আমি কি এখানে বসতে পারি। আফটার you মানে আপনি আগে যান। ভদ্রতা প্রকাশ করতে আমরা ব্যবহার করতে পারি আফটার you মানে আপনি আগে যান। উদাহরণস্বরূপ বলতে পারি আফটার you sir মানে আপনি আগে যান স্যার। গুড লাক মানে শুভ কামনা। কারো সফলতা কামনায় আমরা ব্যবহার করতে পারি গুড লাক মানে শুভ কামনা। উদাহরণস্বরূপ বলতে পারি good luck on your exam মানে তোমার পরীক্ষার জন্য শুভকামনা।
Take it easy মানে আরাম করো, চিন্তা করো না। কাউকে শান্ত করতে বা রিল্যাক্স হতে বলতে আমরা ব্যবহার করতে পারি টেক it easy মানে আরাম করো বা চিন্তা করো না। উদাহরণস্বরূপ বলতে পারি take it easy, everything will be fine মানে আরাম করো, সব ঠিক হয়ে যাবে। জাস্ট এ মোমেন্ট মানে এক মিনিট বা একটু অপেক্ষা করো। কাউকে অপেক্ষা করাতে আমরা ব্যবহার করতে পারি জাস্ট এ মোমেন্ট মানে এক মিনিট বা একটু অপেক্ষা করো। উদাহরণস্বরূপ বলতে পারি just a moment, I will check মানে একটু অপেক্ষা করো, আমি দেখে আসি। I am sorry মানে আমি দুঃখিত। ভুল করলে বা কাউকে কষ্ট দিলে আমরা বলতে পারি I am sorry মানে আমি দুঃখিত। উদাহরণস্বরূপ বলতে পারি I am sorry for being late মানে আমি দেরি করার জন্য দুঃখিত। Thank you so much মানে অনেক ধন্যবাদ। কারো প্রতি কৃতজ্ঞতা প্রকাশে আমরা ব্যবহার করতে পারি thank you so much মানে অনেক ধন্যবাদ। উদাহরণস্বরূপ বলতে পারি thank you so much for your help মানে তোমার সাহায্যের জন্য অনেক ধন্যবাদ। You are welcome মানে স্বাগতম। কেউ ধন্যবাদ দিলে তার প্রতি উত্তরে আমরা বলতে পারি you are welcome মানে আপনাকে স্বাগতম। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি thanks, you are welcome, ধন্যবাদ, আপনাকে স্বাগতম। Excuse me, where is the restroom মানে মাফ করবেন, ওয়াশরুম কোথায়? অপরিচিত জায়গায় প্রশ্ন করতে আমরা ব্যবহার করতে পারি excuse me, where is the restroom মানে মাফ করবেন, ওয়াশরুম কোথায়? উদাহরণস্বরূপ আমরা বলতে পারি excuse me, where is the restroom, মাফ করবেন, ওয়াশরুম কোথায়? I don't know মানে আমি জানি না। কোনো উত্তর না জানলে আমরা বলতে পারি I don't know, আমি জানি না। উদাহরণস্বরূপ বলতে পারি where is he, I don't know মানে সে কোথায়, আমি জানি না। I have no idea মানে আমার কোনো ধারণা নেই। কোনো বিষয়ে একেবারেই না জানলে আমরা বলতে পারি I have no idea মানে আমার কোনো ধারণা নেই। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি why is he late, I have no idea মানে সে দেরি করেছে কেন, আমার কোনো ধারণা নেই। I think so মানে আমার তাই মনে হয়। কারো মতের সাথে একমত হলে আমরা বলতে পারি I think so মানে আমার তাই মনে হয়। উদাহরণস্বরূপ বলতে পারি is it going to rain, I think so মানে বৃষ্টি হবে, আমার তাই মনে হয়। I don't think so মানে আমার তা মনে হয় না। কারো মতের সাথে দ্বিমত হলে আমরা বলতে পারি I don't think so মানে আমার তা মনে হয় না। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি he will come today, I don't think so মানে সে আজ আসবে, আমার তা মনে হয় না।
That's interesting মানে সেটা মজার বা আকর্ষণীয়। কারো কথা শুনে আগ্রহ প্রকাশে আমরা ব্যবহার করতে পারি that's interesting মানে সেটা মজার বা আকর্ষণীয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি I visited Japan last year মানে আমি গত বছর জাপান গিয়েছিলাম। That's interesting, দারুণ ব্যাপার। I am not sure মানে আমি নিশ্চিত নই। কোনো ব্যাপারে সন্দেহ থাকলে আমরা বলতে পারি I am not sure মানে আমি নিশ্চিত নই। উদাহরণস্বরূপ বলতে পারি is the office open মানে অফিস খোলা আছে। I am not sure মানে আমি নিশ্চিত নই। Let me check মানে আমাকে দেখে নিতে দাও। তথ্য বা কোনো কিছু যাচাই করার সময় আমরা ব্যবহার করতে পারি let me check মানে আমাকে দেখে নিতে দাও। উদাহরণস্বরূপ বলতে পারি হোয়াটস the time, সময় কত। Let me check মানে দেখি। Here you আর মানে এই নিন। কাউকে কিছু দেওয়ার সময় আমরা ব্যবহার করতে পারি here you আর মানে এই নিন। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি can you give me the file মানে ফাইলটা দিতে পারো। Here you আর মানে এই নাও। Here you go মানে এই নাও বা এই নিন। কাউকে কিছু হাতে দেওয়ার সময় আমরা ব্যবহার করতে পারি here you go মানে এই নাও বা এই নিন। উদাহরণস্বরূপ বলতে পারি ওয়াটার প্লিজ, এক গ্লাস পানি চাই। Here you go মানে এই নাও বা এই নিন। হোল্ড অন মানে এক মিনিট বা অপেক্ষা করো। কল বা কথোপকথনে কাউকে থামাতে আমরা ব্যবহার করতে পারি হোল্ড অন মানে এক মিনিট বা অপেক্ষা করো। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি hold on, I will be back মানে একটু থামো, আমি আসছি। হারি আপ মানে তাড়াতাড়ি করো। কাউকে তাড়া দিতে আমরা ব্যবহার করতে পারি হারি আপ মানে তাড়াতাড়ি করো। উদাহরণস্বরূপ বলতে পারি hurry up, we are late মানে তাড়াতাড়ি করো, আমরা দেরি করে ফেলেছি। কাম ডাউন মানে শান্ত হও। কাউকে রাগ বা দুশ্চিন্তা থেকে থামাতে আমরা ব্যবহার করতে পারি কাম ডাউন মানে শান্ত হও। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি please calm down, everything is fine মানে দয়া করে শান্ত হও, সব ঠিক আছে। That's enough মানে যথেষ্ট হয়েছে। কারো কাজ বা কথা থামাতে আমরা ব্যবহার করতে পারি that's enough মানে যথেষ্ট হয়েছে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি স্টপ শাউটিং, that's enough মানে চিৎকার বন্ধ করো, যথেষ্ট হয়েছে। নো ওয়ে মানে অসম্ভব বা বিশ্বাস হচ্ছে না। বিস্ময় বা অবিশ্বাসের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি নো ওয়ে, অসম্ভব, বিশ্বাস হচ্ছে না। উদাহরণস্বরূপ বলতে পারি you got 100 marks, তুমি 100 পেয়েছো। নো ওয়ে, অসম্ভব। এক্স্যাক্টলি মানে একদম ঠিক। কারো কথার সাথে পুরোপুরি একমত হলে আমরা ব্যবহার করতে পারি এক্স্যাক্টলি, একদম ঠিক। উদাহরণস্বরূপ বলতে পারি it's too hot today, আজ খুব গরম। এক্স্যাক্টলি, একদম ঠিক।
অ্যাবসলিউটলি মানে অবশ্যই, পুরোপুরি ঠিক। কোনো কিছুর বিষয়ে জোরালো সম্মতি প্রকাশে আমরা ব্যবহার করতে পারি অ্যাবসলিউটলি, অবশ্যই বা পুরোপুরি ঠিক। উদাহরণস্বরূপ বলতে পারি, Do you like it? মানে তোমার কি এটা ভালো লাগছে? অ্যাবসলিউটলি, অবশ্যই। ডেফিনেটলি মানে নিশ্চিতভাবে। দৃঢ়ভাবে সম্মতি জানাতে আমরা ব্যবহার করতে পারি ডেফিনেটলি, নিশ্চিতভাবে। উদাহরণস্বরূপ বলতে পারি, Will you come? মানে তুমি আসবে তো? ডেফিনেটলি, অবশ্যই। মেবি মানে হয়তো বা হতে পারে। অনিশ্চিত অবস্থায় আমরা ব্যবহার করতে পারি মেবি মানে হয়তো বা হতে পারে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, Will it rain? বৃষ্টি হবে? মেবি, হতে পারে। That's true মানে সেটা সত্যি। কারো বক্তব্য মেনে নিতে আমরা ব্যবহার করতে পারি that's true, সেটা সত্যি। উদাহরণস্বরূপ আমরা ব্যবহার করতে পারি, He works hard, সে কঠোর পরিশ্রম করে। That's true, ঠিক বলেছ।